আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ। আজকে আমি একদমই সহজভাবে তৈরি করা যায় এরকম একটা চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদমই কম মশলায় ঘরে থাকা উপকরণ দিয়ে এই চিকেন ফ্রাইটা আপনাদেরকে আজকে আমি তৈরি করে দেখাবো। অনেক বেশি ক্রিসপি আর স্পাইসি হয় এই চিকেনগুলো, ভেতরটা হয় জুসি আর সফট। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে 8 পিস চিকেন খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর রেগুলার কাট করে নিয়েছি, দেখতেই পারছেন। আপনারা চাইলে স্কিনটা বাদ দিতে পারেন, আমি স্কিন সহ নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ টেস্টিং সল্ট, 1 টেবিল চামচ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা নিয়েছি, আপনারা চাইলে লাইট সয়া সসটা নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ময়দা পরিমাণ মতো যতটুকু লাগে, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এগুলিকে একত্রে আমি একটু হাত দিয়ে মেখে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সসে লবণ আছে, সয়া সসে লবণ আছে, তাই একটু লবণটা বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এখন একটা ডিম দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আমি এই চিকেনটাকে মেখে নিব। চিকেনটাকে আপনি যত ভালোভাবে মেখে নেবেন, চিকেনের ভিতরে মশলাগুলি ঢুকতে সাহায্য করবে। আমার আরেকটু ময়দা দরকার, তাই আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে আবারও ভালো করে হাত দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। চিকেনটা কোট করার জন্য ময়দার পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এখন একটা প্লেট দিয়ে ঢেকে আমি এই চিকেনটাকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে নিব। ফিরে আসছি 2 ঘন্টা পরে। আপনাদের হাতে একদমই সময় না থাকলে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নিতে পারেন। 2 ঘন্টা পরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। তারপরে আবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। আর চুলায় বেশ কিছুটা তেল আগে থেকে গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে আমি চিকেনগুলি দিয়ে দিব। চিকেন পিসগুলি দেওয়ার আগে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কম গরম তেলে চিকেনগুলি দিলে চিকেনের উপরটা ক্রিস্পি হবে না। চিকেনের উপরের অংশটা ক্রিস্পি হয়ে যাওয়ার পরে আমি চুলার জালটা কমিয়ে দিব। এক পাশ থেকে কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে আমি চিকেনগুলিকে উল্টে নিচ্ছি। এইভাবে চিকেনগুলিকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর এই চিকেনগুলি ভাজতে আমার 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে।
তবে আপনাদের আরও একটু কম বেশি সময় লাগতে পারে। উপরটা যখন এরকম খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এক এক করে চিকেনগুলিকে তুলে নিব। তৈরি হয়ে গেল একদমই বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই। আমার মনে হয় দেখে বুঝে গেছেন এই চিকেন ফ্রাইগুলি কতটা ক্রিসপি হয়েছে। বেশ অনেকটা সময় ধরে এই চিকেন ফ্রাইগুলি ক্রিসপি থাকবে। উপরটা ক্রিসপি আর ভেতরটা স্পাইসি আর অনেকটা জুসি, খেতে অনেকটা বেশি মজা হয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।